অনেক মিস করি রে তোকে। তোর কি আমার কথা একবারও মনে পড়ে না?
ম্যাডাম। হ্যাঁ বলো। বাইরে সবাই অপেক্ষা করছে।
জলঙ্গির প্রধান এসেছে?
হ্যাঁ ম্যাডাম, আপনার জন্য অপেক্ষা করছে। ঠিক আছে, চলো।
এই, সে তখন থেকে এখানে কার জন্য অপেক্ষা করছি বলতো?
সামনে তাকিয়ে দেখ, তাহলেই বুঝতে পারবি।
ওয়াও, এত সুন্দর আইবড় এমএলএ দেখিনি।
এ, তোর ভাবির দিকে বেশি নজর দিস না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাবা, ভাবি মানে?
যেটা ভাবছিস সেটা কিছুই হবে না, এদিকে আয়।
এই এই,
ভালো আছেন?
I love you.
তোর কি মাথা ঠিক আছে? তুই কাকে কি বলছিস জানিস? এটা পাবলিক প্লেস বলে তুই বেঁচে গেলি।
এর জন্যই তো সাহস পেলাম। তবে আপনি কিন্তু সেই দেখতে।
তোকে না।
তোমাকে না, সেই লাগছে।
ম্যাডাম, বেশি উত্তেজিত হয়েন না, এটা পাবলিক প্লেস, তাতে আবার সামনে ভোট।
এইবার ভোটটা আমাকেই দেবেন।
তোমাকে তো মন প্রাণ সবই দিয়েছি সোনা, ভোট তো ছোট জিনিস। দাঁড়ান ম্যাডাম, একটা ছবি তুলে নি। এ, ম্যাডামের সাথে একটা ছবি তুলে দে।
শালা নিজেও মরবে, আমাকে।